সেলফে যারা রিসেলার হিসেবে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে আপনারা সেলফ অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে প্রোডাক্ট সেল করবেন এবং কিভাবে আপনারা অন্য কোনো প্রসেসে ইনকাম করবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। যারা অনেকেই ঘরে বসে সময় নষ্ট করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা এই ভিডিও দেখার পর পরেই আপনি যদি একটা সঠিক সিদ্ধান্ত নেন, অবশ্যই আপনি এখান থেকে প্রতিনিয়ত 500 থেকে 700 টাকা একদম ইজিলি ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সর্বপ্রথম সেলফ অ্যাপসে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে কাজটি করতে হবে, আমি আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। এখন আজকের ভিডিওর যে মূল টপিকস, আপনারা কিভাবে রিসেলার হিসাবে কাজ করবেন এবং প্রতিদিন 500 থেকে 700, 1000, 1500, 2000 টাকা ইনকাম করবেন। আপনারা সেলফ অ্যাপসে আসবেন, আসার পর এই যে অনলাইন শপ নামে একটা অপশন আছে, এখানে কিন্তু আপনারা আরও অনেক কয়েকটা প্রসেসে ইনকাম করতে পারবেন। আপনি এখানে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন, তারপর অনলাইন শপ, ড্রাইভ অফার, ঠিক আছে। আমি যদি মোবাইল রিচার্জের উপর ক্লিক করি, আপনি যদি প্রতিদিন 10,000 টাকা মনে করেন মোবাইল রিচার্জ করেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে কত টাকা কমিশন আসবে সেটাও আপনাকে আমি বলতেছি। আপনারা একজনকে যদি মোবাইল রিচার্জ করেন, আমি সাপোজ এখানে একটা নাম্বার লিখে দিচ্ছি, নাম্বার দেওয়ার পর এখানে আমি যদি 500 টাকা ওকে মোবাইল রিচার্জ করে দেই, তাহলে আমার কত টাকা কমিশন আসবে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখন পরের ধাপে আসলাম, ঠিক আছে, কারণ এটা আপনার প্রিপেড নাকি পোস্টপেড এটা সিলেক্ট করতে হবে। এই যে আমি এটা সিলেক্ট করলাম। এই যে দেখুন, আমি যদি 500 টাকা রিচার্জ করি তাহলে 5 টাকা কিন্তু আমার এখান থেকে লাভ হবে, ঠিক আছে। আপনি যদি এখানে মনে করেন দিনে 10,000 টাকা মোবাইল রিচার্জ করেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট কিন্তু চলে আসবে, 100 টাকা কিন্তু আসবে, ঠিক আছে। আপনারা এভাবেও ইনকাম করতে পারবেন এবং আপনারা রিসেলার হিসেবেও কাজ করতে পারবেন। রিসেলার হিসেবে কাজ করার জন্য আপনাকে একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনারা ওটা আমার কাছ থেকে জেনে নেবেন। আমি এখন অনলাইন শপে ক্লিক করলাম। অনলাইন শপে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো কিন্তু আপনার পার্সেল আছে, ঠিক আছে। এই যে আমি শর্টকাট দেখাই দিচ্ছি, এখানে অনেকগুলো পার্সেল। আপনারা যদি কেউ টি শার্ট অর্ডার করেন, এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। আমি এখানে গেঞ্জি লিখে সার্চ করতেছি, গেঞ্জি।
ঠিক আছে। আমি ফুল হাতা গেঞ্জি, তারপর নীল কালারের বেড়ানোর গেঞ্জি, ঠিক আছে। এখানে অনেকগুলো কিন্তু এখানে গেঞ্জি শো করবে। আমি আপনাদেরকে A to Z দেখাবো, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে 3 পিস অর্ডার করতে পারেন, আরও অনেক কিছু অর্ডার করতে পারেন। আপনারা যদি মনে করেন এই যে প্রথমে যে টি শার্টটা আছে প্যান্ট সহ, এটা যদি অর্ডার করেন, তাহলে আপনারা এটা যদি কাউকে আপনি গিফট করেন বা আপনার কাছ থেকে যদি কেউ এটা ক্রয় করে, আপনার কত টাকা লাভ হবে এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আরও একটা আপনার ইয়ে আছে, এই যে ঘড়ি আছে, এই যে এখানে একটা আছে স্মার্ট ওয়াচ, ঠিক আছে। আমি স্মার্ট ওয়াচের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি এখন বিস্তারিততে যাব। বিস্তারিততে আসলাম, পণ্য এখনও কিন্তু এখানে 500 পিস মজুদ আছে। আর এই প্রোডাক্টটি আমরা সর্বোচ্চ 2000 টাকা দিয়ে কিন্তু বিক্রি করতে পারবো, ঠিক আছে। এখন আপনারা যে কাজটি করবেন, এই যে অর্ডার করুন নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, অর্ডার করুন অপশানে ক্লিক করবেন। অর্ডার করুনের তারপর এখানে আপনার এই যে প্লাস চিহ্নতে ক্লিক করলে 2 পিস, আবার যদি ক্লিক করেন 3 পিস, আপনার কত পিস লাগবে, ঠিক আছে, এটা শো করবে। এই যে দেখেন আমি 1 পিস নেব, ঠিক আছে। এটার বিক্রয় মূল্য কিন্তু 2000 টাকা, ঠিক আছে। আপনার 2000 টাকার কমও বিক্রি করতে পারবেন। যদি আপনার 1800 টাকায় বিক্রি করেন তাহলে কিন্তু আপনার 220 টাকা লাভ হবে। যদি আপনি 2000 টাকা সেল করেন ঘড়িটা, তাহলে আপনার 420 টাকা লাভ হবে। আমি যদি 2 পিস নেই, এখানে কিন্তু আপনার শো করতেছে আপনার অতিরিক্ত আয় 440 টাকা। যদি আমি 3টা দিই, এই যে দেখুন এখানে কিন্তু আবার বেড়ে গেছে 1260 টাকা, সর্বমোট মূল্য 6000, ঠিক আছে। এখন যদি আমি পরবর্তীতে যাই, এখানে আপনার নাম চাবে, ঠিকানা চাবে, গ্রাহকের জেলা চাবে, বিকল্প ফোন নাম্বার চাবে, ঠিক আছে। এগুলো সবগুলো সিলেক্ট করে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে কুরিয়ার খরচটা অগ্রিম পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনার পার্সেলটা ওরা পৌঁছায় দেবে, ঠিক আছে। এভাবে আপনারা প্রতিনিয়ত যদি 2-3টা পার্সেল যদি কাউকে মানে কারো কাছ থেকে যদি বিক্রি করেন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।